নমস্কার বন্ধুরা, welcome back to my new blog. তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সারাদিন কি করি না করি কিছু কিছু মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো সাথে থাকেন, পাশে থাকেন। কি সুন্দর রঙ্গন ফুল ফুটে আছে, দেখলে মনটা একদম ভরে যায়। গাছটা ছোট কিন্তু ফুল অনেক, চতুর্দিক দিয়ে ফুল। এগুলো হচ্ছে হলো নিত্যটগর। হলুদ জবাটাও দেখতে দারুণ লাগে, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। কি কি ফুল এখানে?
এটা জবা ফুল, আর এটা
এটা হলো হলুদ জবা, হলুদও বলে না, লাইট হলুদ না? আর ওইটা ওই যে পিঙ্ক কালারের, আর সাদাটা হচ্ছে কি গন্ধরাজ। এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল, দেখেন ফুলটা কত গাঢ় নীল। দেখেন দর্শক বন্ধুরা, কত বড় মাছ বাঁধাইছে পুকুর থেকে বড়শি দিয়া। এটার ওজন হচ্ছে হলো সাড়ে এগারো কেজি, গ্রাস কাপ মাছ। তো এটা এখন কাটাকাটি চলতেছে, এটা আমরা সবাই মিলে ভাগ করে নেব, কেউ এক কেজি কেউ দুই কেজি এভাবে, একজনে তো তিন কেজি নেবে বলছে। তো মাছটা কাটতেছে, এত বড় গ্রাস কাপ মাছ বাবা। আমি এখানে ভয়েস ওভার করতেছি, তার কারণ হচ্ছে হলো সাইডে এত বড় মাছ দেখতে অনেক লোকজন আসছিল, তো অনেক বেশি সাউন্ড ছিল, এর জন্য আমার ভয়েস ওভার করা লাগতেছে। এত বড় মাছ একা কাটাও মুশকিল, অনেক কষ্ট করে মাছটা কাটতেছে।
কাটলাম কাটলাম একা কাটলাম, কিন্তু দড়ি দরবার মাপামাপি এই দড়ি দরবারগুলো তোমার করতে হবে, বুঝছো কি কিছু? নাহলে কিন্তু না হবো, কিন্তু বড়াই বড়াই দিয়ে লড়াই বড়াই কিন্তু নাম দল একজনে।
তো দর্শক বন্ধুরা, সত্যি আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি মাছ কাটার পুরো ভিডিওটা করতে পারি নাই। তার কারণ হচ্ছিল যে আমার ফোনে চার্জ ছিল না, ফোন বন্ধ হয়ে গেছিলো, এর জন্য আর আমি পুরো ভিডিওটা করতে পারিনি। ভাত হয়ে গেছে, কড়াইয়ে চুলের পর দিয়ে দিছি। এখন মাছটা ভুনা করব। যে মাছটা দেখলেন কাটতে গ্রাস কাপ এগারো কেজি ওজনের, ওই মাছটাই এখন আলু দিয়ে ভুনা করব, টমেটো দিয়ে আলু দিয়ে। তা কড়াই গরম হয়ে গেছে, এখন মাছটা ভাজি করে নেই। আগে ডিম ভাজি করব। তো প্রথমে ডিমটা ভাজি করবো, ডিমটা দিয়ে দিতেছি। এ বাবা, দিয়ে ফোটে। এই যে ডিম ভেজে হয়ে গেছে, নামাই নিছি। তো কড়াইতে মাছের তেল আছে, আর তেল দেবো না, এর ভিতরে মাছ দিয়ে দিই।
তো আমি এভাবে সব মাছগুলো ভেজে নেব। তো আমার মাছ ভেজে হয়ে গেছে, আমি এখন মাছটা ভুনা করব। তো কড়াইতে তেল আছে, আর তেল দেব না। তো কয়টা তেজপাতা দিয়ে দিই প্রথমে, কয়েকটা গোটা জিরা। তো এখানে সব পদের মশলা আছে, পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, তো এগুলো দিয়ে দিই। আর একটু তেল দিয়ে দিতেছি। তেল হয়েছে প্রচুর মাছটায়। তো দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, হলুদ। তো এখন আমি টমেটোটা দিয়ে দেবো। তো আমার মশলাটা সুন্দর করে কষানো হয়েছে, আমি এখন এর ভিতরে আলু দিয়ে কষাই নেব।
তো দিয়ে দিই আলুগুলো। তো এখন ঢাকা দিয়ে দিই। তো আমার আলু কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো। পান্তা খাইতেছেন? পান্তা ভাত তো আজকাল ভালো, শরীর ঠান্ডা থাকে। তো আমি এখন মাছটা দিয়ে দেই। তো আমার মাছ বুনে প্রায় হয়ে গেছে। আমি এখন গোলমরিচ আর দারুচিনি বাটা এটা দিয়ে নামাই নেব। এই যে গোলমরিচ আর দারুচিনি বাটা এটা দিয়ে দিতেছি। তো নামাই নিতেছি। এই যে মাছ বুনে নামাই নিছি। হ্যাঁ, এখন বাজে হচ্ছিল সকাল সাড়ে দশটা। তো রান্না বান্না করে আসছি, এখন খাওয়া দাওয়া করবো। এই যে প্লেটে ভাত নিছি। তো আপনাদের তো মাছের বুনাটা দেখাইছি, কিন্তু বরবটির তরকারি রাঁধছি এটা দেখানো হয় নাই। তো আমি বরবটির তরকারি এই যে প্লেটে নিয়ে নিছি, এখন বরবটি দিয়ে আগে খাবো। তো খাওয়া শুরু করি। বরবটি রান্না করছে হচ্ছে আলু দিয়ে, আর মাছ হচ্ছে হলো খলসা মাছ।
ভালো হয়েছে তরকারিটা। গাছের বরবটি কিনা না, টাটকা টাটকা এনেই রান্না করা, ওর স্বাদে আলাদা। তো আমার বরবটি দিয়ে খাওয়া শেষ, এখন মাছের বুনাটা দিয়ে খাবো। তো নিয়ে নিই। বুনাটা অনেক টেস্ট হয়েছে, মাছটায় তেল হয়েছে প্রচুর। তো বন্ধুরা আমি খাইতে থাকি, খাওয়ার ভিডিও আর বেশি বড় করব না, খাওয়ার ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে। দেখেন কি সুন্দর ধান হয়েছে, ধান পেকে যাচ্ছে, দেখছেন পুরো মাঠটা কেমন হলুদ হলুদ। এই ধান আর হয়তো তিন চার দিন পরেই কাটা যাবে। কি সুন্দর আম হয়েছে, ক্যামেরা হয়তো ছোট ছোট লাগতেছে কিন্তু বাস্তবে অনেক বড় বড় আম। এটা নাকি জাতটা অনেক বড় জাত। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে হেল্প করবেন, সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। Bye bye, tata.